বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আপনাদের প্রাণ প্রিয় শিবানীপুর মার্কাজুল উলুম কওমি মাদ্রাসায় ভর্তি চলছে। শিবানীপুর মার্কাজুল উলুম কওমি মাদ্রাসায় আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে। আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন শিবানীপুর মার্কাজুল উলুম কওমি মাদ্রাসায়। পশ্চিমপাড়া মার্কাজুল উলুম কওমি মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অত্যন্ত সুন্দর ও মনোরম নিরিবিলি পরিবেশে অবস্থিত। উক্ত মাদ্রাসায় আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান খুব গুরুত্ব সহকারে ছাত্রদের পাঠদান করানো হয়। এখানে অভিজ্ঞ শিক্ষক ও সুদক্ষ পরিচালনা কমিটি দ্বারা মাদ্রাসাটি পরিচালিত হয়। গরিব মেধাবী ছাত্রদের বিশেষ ছাড় ও এতিম ছাত্রদের ফ্রি থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত অভিভাবকগণ, আপনি কি আপনার ছেলেকে আন্তর্জাতিক মানের হাফেজ বানাতে চান? তাহলে আর বিলম্ব না করে আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন শিবানীপুর মার্কাজুল উলুম কওমি মাদ্রাসায়। মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার শিবানীপুর মার্কাজুল উলুম কওমি মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। অত্র মাদ্রাসায় অধ্যয়ন করে আপনার সন্তান বয়ে আনুক বিশ্বমানের সাফল্য। বিস্তারিত জানতে এবং ভর্তির জন্য যোগাযোগ করুন মোবাইল 01640761725, মোবাইল 01640761725 এই নাম্বারে। যে কোনো ধরনের প্রচার বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন SM Shafiq Rahman, mobile 01817959391।